আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আপনাদের নতুন একটি আর্নিং ট্রাস্টেবল একটি অ্যাপস নিয়ে চলে আসলাম, যেখানে আপনারা খুব সহজে কাজ করে টাকাগুলো আর্নিং করতে পারবেন। এখানে কিন্তু 100% পেমেন্ট করে। এখানে কিন্তু আপনারা চাইলে বিকাশ, নগদ বা ইউএসডি বা পেপ্যাল, পেটিএম বা অনেক মাধ্যম পাবেন যেখানে আপনারা টাকা উইথড্র করতে পারবেন। মাত্র 50 টাকা হলে আপনার টাকাটা উইথড্র করতে পারেন। 50 টাকা কামান কিন্তু মাত্র 30 মিনিটের ভিতরে কিন্তু 50 টাকা ইনকাম করতে পারেন। এরকম করে আপনারা যদি 6 ঘন্টা কাজ করেন, 6 ঘন্টায় কিন্তু 300 টাকা কিন্তু আপনারা পানির মতো কাজ করে নিতে পারবেন। আপনার অনেক হয়তো বিশ্বাস যাবেন না, আপনার বিশ্বাস যাওয়ার প্রয়োজন নাই, সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বিশ্বাস যাবেন। ওকে, এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হবে, কিভাবে টাকাগুলো আর্নিং করতে হবে, কিভাবে কাজ করতে হবে, A to Z আমি আপনাদের মোবাইল স্ক্রিনে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তার একটি কথা, আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বেশি কথা বলবো না, মোবাইল স্ক্রিনে আপনাদের সেই প্রসেসটাই দেখিয়ে দেই।
ওকে, চলে আসলাম মূল কাজে। সর্বপ্রথম কিন্তু আপনাদের ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন পড়বে আপনার টাকাগুলো আর্নিং করার জন্য। সেই জন্য চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরে, উপর দিয়ে সার্ভার পাবেন, সার্ভার সার্চ করতে OTP cash এটা লিখে সার্চ করবেন। সার্চ করে কাঙ্ক্ষিত সেই অ্যাপসটা এখানে শো করবে, এটাকে আপনার ইনস্টল করে নেবেন। প্রতি ফার্স্টে একটা কথা বলি, এই অ্যাপসটি যখন নতুন, এখান থেকে দেখতে পাবেন 10,000 প্লাস কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এটা নতুন অ্যাপস। তারপর এখান থেকে যে কাজটি করবেন, এই যে 5 স্টার রেটিং, এগুলো আপনার 5 স্টার রেটিং দিয়ে তারপর এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে একটি কমেন্ট করে দেবেন। নেক্সটে কিন্তু আপনি এখান থেকে টাকাগুলো পেতে কিন্তু সহজ হবে। ওকে, তারপর এখান থেকে পোস্ট পাবেন, পোস্টে ক্লিক করে দেবেন। এখান থেকে গুড লিখবেন, এটা গুড লিখে উপরে থেকে পোস্ট পাবেন, পোস্টে ক্লিক করে দেবেন, বাস কমপ্লিট। তারপর এখান থেকে যে কাজটি করতে হবে, এখান থেকে ওপেন পাবেন, ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। তারপর এখান থেকে এগ্রি পাবেন, এগ্রিতে ক্লিক করবেন। দেখুন আপনার সামনে এরকম আসবে, এগ্রিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। এরকম আসার পর এখান থেকে আপনার ফার্স্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নিচে তীরের মতো আইকন পাবেন, সেখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার নাম দিতে হবে, আমি একটা নাম দিলাম। তারপর এখান থেকে আপনার জিমেল দিতে হবে। তারপর এখান থেকে পাসওয়ার্ড দিবেন। তারপর এখান থেকে রেফার কোড অপশনাল, এটা আপনার অপশনাল থাকবে। তারপর এখান থেকে রেজিস্টার নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখবেন, একটু ওয়েট করবেন, অ্যাকাউন্টটি ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পারেন খুব ইজিলি এখান থেকে কাজ করে টাকা আর্নিং করতে পারেন। কীভাবে আর্নিং করবেন সেটা দেখাইতেছি আপনাদের। এখান থেকে আপনারা অনেক কাজ পাবেন, আপনারা দেখাইতেছি এখান থেকে। দেখুন এখান থেকে 00 পয়েন্ট আছে কিন্তু আমার। তারপর এখান থেকে দেখুন এখান থেকে 18 পয়েন্ট, তারপর এখান থেকে রেডিম পাবেন, তারপর এখানে হট স্পিন, সুপার স্পিন, তারপরে ম্যাথ সাম, ডিভিশন, অনেক কাজ পাবেন এখান থেকে। কীভাবে এই কাজগুলো করবেন সেটা দেখাই। ওকে, সর্বপ্রথম আপনার এখান থেকে যে কাজটি করতে হবে আপনাদের মূলত, এখান থেকে দেখতে পাবেন 18 পয়েন্ট, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন কানেক্ট টু এ VPN, আপনার অবশ্যই একটি VPN connect করতে হবে। আমি এখানে VPN connect করতে এখানে আসলাম। আসার পর এখান থেকে আপনার ইউএস সার্ভারটা বা যে কোনো একটি সার্ভার আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে এখান থেকে ইউএস সার্ভারটা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পর আমি সেই অ্যাপসে আবার প্রবেশ করব। সো অ্যাপসে প্রবেশ করার পর আপনি এখান থেকে একটু আপনি এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে ওকে পাবেন, ওকেতে ক্লিক করবেন। আবার এখান থেকে আসলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এখানে আপনাদের কী হবে, একটা অ্যাড শো করবে। আপনি যখন 800 পয়েন্টের উপরে ক্লিক করবেন অতি ফার্স্টে ডাই, তখন আপনার সামনে অ্যাড শো করবে। একটা উপরে দেখবেন তীরের মতো এখন এখানে ক্লিক করবেন, আর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন তার পাশে দেখবেন একটা তীরের মতন অথবা ক্রস পাবেন, সেখান থেকে কেটে দিবেন। এখন ক্রস তীরের মতন এখানে এসেছে গেট নামে একটা অপশন আসবে। তো এখান থেকে আমরা কোনো কাজ করতে হবে না, তীরের মতো এখানে ক্লিক করে এটা কেটে দিবেন। কেটে দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে দেখবেন 1000 পয়েন্ট কিন্তু আপনি একদম ফ্রিতে দিয়ে দিল। ওকে, সো 1000 পয়েন্টে কত আমি সেটা দেখাই আপনাদের। ফার্স্ট এখান থেকে এটা আপনি ক্লিক করবেন, তারপর এখান থেকে ইয়েস পাবেন, ইয়েসে ক্লিক করবেন, এটা অ্যাড শো করবে। অ্যাডটা আপনার দেখতে হবে অতি ফার্স্টে, মানে টাকাটা কনভার্ট করার জন্য। এই তীরের মতো এখন এখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে উপর দিকে দেখতে পারবেন, আমরা প্রতি ফার্স্টে দেখাইতেছি যে টাকাগুলো কীভাবে কনভার্ট করে টাকায়, এই পয়েন্টগুলো কীভাবে কনভার্ট করে টাকায় রূপান্তর করবেন। তারপরে গেট নামে অপশন আসবে, আবার তীরের মতো এখানে ক্লিক করবেন, এই দেখুন। তারপর ইয়েস পাবেন, ইয়েসে ক্লিক করবেন, বাস কমপ্লিট। এখান থেকে দেখতে পারবেন 1000 পয়েন্টে কত হলো, 1000 পয়েন্টে 1 টাকা হলো। 1000 পয়েন্টে কিন্তু 1 টাকা পেয়ে গেলেন আপনি, ফ্রিতে 1 টাকা পেলেন। এখানে প্রতিদিন কিন্তু এই কাজটা করতে পারবেন একদম ফ্রিতে। এখন আসলে এখান থেকে এই যে আপনি অনেকে বলবেন যে ভাই 1000 কয়েনের মতো 1 টাকা, 1000 কয়েন মাত্র আপনার 30 সেকেন্ডে 1000 কয়েন ইনকাম করতে পারবেন। কীভাবে দেখুন, হট স্পিন, তারপর এখান থেকে সুপার স্পিন, এই দুইটাই মূলত ভালো একটি টাকা আর্নিং করতে পারবেন। এখান থেকে আমি হট স্পিনে ক্লিক করলাম, তারপর এখান থেকে যে কাজটি করবেন, এই দেখুন এখানে ক্লিক করবেন। হট স্পিনে কিন্তু আপনার টাকাটা একটু মানে পয়েন্টটা একটু কম দেয়। ওকে, আপনারা ঘাবড়াবেন না। দেখুন আমি কিন্তু এখান থেকে 6 পয়েন্ট পেলাম, ওকে ক্লিক করলাম। এখান থেকে আপনি নিচের দিকে 20 সেকেন্ড ওয়েট করতে বলবে, 20 সেকেন্ড আপনার ওয়েট করে নেবেন। ওকে, আমি এখান থেকে 20 সেকেন্ড ওয়েট করে নিতেছি। সো 20 সেকেন্ড ওয়েট করার পর দেখুন আমার এখান থেকে কিন্তু 6 পয়েন্ট কিন্তু একদম ফ্রিতে দিয়ে দিল। ওকে, এরকম করে আপনার এখান থেকে 10টি কাজ করতে পারবেন। ওকে, 10টি কাজ শেষ হয়ে গেলে তারপর আবার 30 মিনিট পর কিন্তু আবার কাজ করতে পারবেন। সো আমি একটা দিয়ে দেখালাম আপনাদের। তারপর এখান থেকে যে কাজটি করবেন, সুপার স্পিন এখানে ক্লিক করবেন। এখান থেকে মূলত আপনাদের কয়েনগুলো সবচেয়ে বেশি দেয়। হট স্পিনে কিন্তু কয়েন কম পান। এখান থেকে দেখবেন এখান থেকে সর্বোচ্চ কিন্তু 220 পয়েন্ট পাবেন। এখান থেকে স্পিনের উপরে ক্লিক করবেন। তারপর দেখুন আমরা এখন কত উঠে দেখি। সো বন্ধুরা, আপনার যদি কোনো অ্যাড শো করে অবশ্যই আপনি অ্যাডটা একটু সময় ধরে এখানে থাকবেন। ওকে, তারপর এখান থেকে উপরে ক্রস চিহ্ন পাবেন, সেখান থেকে কেটে দিবেন। ওকে, সো আপনি অ্যাড শো করতে পারে কিছু কিছু সময়। দেখুন ক্রস চিহ্নের সাথে কেটে দেবো। এখান থেকে 50 পয়েন্ট কিন্তু পেয়ে গেছে। ওকেতে ক্লিক করবো। আবার কিন্তু এখানে নিচে দিকে 20 সেকেন্ড ওয়েট করার পরেই কিন্তু আপনার কয়েনটা কিন্তু উপরে যুক্ত হবে। আপনার 20 সেকেন্ড ওয়েট করার পর আবার দ্বিতীয় কাজ করার জন্য কিন্তু আবারও স্পিন করতে পারবেন। আমি আপনার দেখাচ্ছি, আমি কিন্তু দ্বিতীয়বারও দেখাবো আপনার, এটা ওয়েট করবেন। আমার এখানে কিন্তু দেখা কমপ্লিট। এখান থেকে আবার আমি স্পিনে ক্লিক করব। স্পিনে ক্লিক করলাম, দেখি এখন কত পয়েন্ট পাই আমি আবারও।
দেখুন বন্ধুরা 100 পয়েন্ট পেয়ে গেলাম, ওকেতে ক্লিক করলাম। দেখুন আবার 20 সেকেন্ড ওয়েট করতে বলবে, 20 সেকেন্ড ওয়েট করার পর আবার আপনার পয়েন্টটা উপরে যুক্ত হয়ে যাবে। অবশ্যই 20 সেকেন্ড ওয়েট করার পর আবার কাজ করতে পারবেন। এরকম করে আপনার 10টি কাজ করতে পারবেন। 30 মিনিট পর আবারও কিন্তু কাজটি করতে পারবেন। যদি আপনার 10টি কাজ শেষ হয়ে যায় 30 মিনিট পর আবারও কাজগুলো করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। ওকে, এখান থেকে কিন্তু সবচেয়ে বেশি টাকা আর্নিং করতে পারবেন বা পয়েন্ট কিন্তু সবচেয়ে বেশি পাবেন। ওকে, সো সব ভাগ্যের উপর নির্ভর করবে। 100 পয়েন্ট পেয়ে গেছি, আমি এখান থেকে চলে যাব। এরকম কাজ করতে পারবেন। তারপর এখান থেকে ম্যাথ সাম এখানে ক্লিক করবেন। এখান থেকে মূলত আপনার অনেক সহজ কাজ করতে পারবেন। 5 + 15 কত হয়, এখান থেকে 20 দিব। তারপর এখান থেকে সাবমিট পাবে, সাবমিটে ক্লিক করবেন। দেখুন 10 পয়েন্ট পেয়ে গেলাম। এরকম করে আপনাদের যে কাজটি করতে হবে 20 সেকেন্ড আবার ওয়েট করতে হবে। সো দেখুন এখান থেকে আমার কাজ শেষ। আবার যদি আপনার সামনে নতুন একটি চলে আসবে, 18 + 8 কত হয় 24। আমি এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে দেবো। তারপর এখান থেকে ডিভিশনে ক্লিক করবেন। ডিভিশনে ক্লিক করার পর মূলত এটা ভাগ, এখান থেকে দেখতে পারেন 5 দিয়ে 10 ভাগ করলে কত হয়, আপনি এটাকে দিয়ে নেবেন। 5 দিয়ে 10 ভাগ করলে কত হয় এটা আপনি এখানে দিয়ে তারপর এখান থেকে এই অ্যান্সার দিবেন। অ্যান্সার দেওয়ার পর এখান থেকে সাবমিট পাবেন, সাবমিটে ক্লিক করবেন। ওকে, সো মূলত এখান থেকে দেখুন 5 দিয়ে 10 ভাগ দিলে 2 হয়, 2 দিয়ে আমি এখান থেকে সাবমিট পাবো, সাবমিটে ক্লিক করবো। দেখুন 10 পয়েন্ট কিন্তু পেয়ে গেলাম, ওকেতে ক্লিক করলাম। তারপর এখান থেকে গুরুত্বপূর্ণ বার্তা, আপনাকে অবশ্যই বর্তমানে লোড হওয়া বিজ্ঞাপনটি সম্পূর্ণ দেখতে হবে এবং বিজ্ঞাপনটি শেষ হওয়ার পর অ্যাপটি ইনস্টল করতে হবে, অন্যথায় আপনি কোনো আর্নিং পাবেন না। এখান থেকে ওকেতে ক্লিক করবেন। সো ওকেতে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখবেন এই নিচে দিকে দেখবেন সেকেন্ড আওয়ারটা কমপ্লিট হলে যদি আপনার কোনো অ্যাড শো করে, অ্যাড শো করার পরে আপনার অ্যাডটা দেখতে হবে, তারপরে আপনি সেই অ্যাডের উপরে ক্লিক করে আপনি সেই অ্যাপসটা ইনস্টল করতে হবে। আপনি চাইলে পরবর্তীতে সেই অ্যাপসটি মানে ইনস্টল করার পর আনইনস্টল করে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। ওকে, সো দেখুন আমার এখানে কিন্তু আমার সেকেন্ড আওয়ার দেখে আমার অ্যাড কোনো শো করেনি কিনি। দেখুন আমার এখান থেকে এখন অ্যাড শো করে নাই, যদি অ্যাড শো করতো অবশ্যই আপনি অ্যাডটা দেখতে হতো, দেখার পর আপনি সেই মানে অ্যাপসটি ইনস্টল করতে হতো। আমি এখান থেকে ব্যাক বেরিয়ে দেবো। তারপর এখান থেকে দেখুন আমি কিন্তু সব কিছু দেখালাম, math sum, division, super spin, hot spin সব কিছু দেখালাম। এখন আসি যে এই টাকা কীভাবে উইথড্র করবেন। আপনি এখানে কিন্তু এখন যদি ক্লিক করেন, ক্লিক করার পর দেখবেন আপনার সামনে একটা অ্যাড শো করবে। যদি আপনি কয়েনটা যদি কনভার্ট করতে চান টাকাতে, তবে অবশ্যই কয়েনটির উপরে ক্লিক করবেন। তারপরে অ্যাড শো করবে, অ্যাডটা আপনার দেখতে হবে, দেখার পর উপর দিয়ে অপশন পাবেন, সেখান থেকে কেটে দেবেন। এই দেখুন কেটে দিলাম, ইয়েস পাবো, এতে ক্লিক করবো। দেখুন আমার এখানে কিন্তু আপনি দেখুন এখানে 17 পয়েন্ট কিন্তু হয়ে গেল। আমি কিন্তু কয়েনটাই কিন্তু টাকায় কনভার্ট করলাম। এভাবে করে কিন্তু আপনারা টাকায় কনভার্ট করে কিন্তু টাকাটা উইথড্র করতে পারবেন। ওকে, সো এখানে আসি যে কত টাকা হলে আপনার টাকাটা উইথড্র করতে পারবেন। এখানে রিডিমে ক্লিক করবেন, তারপর এখান থেকে পেমেন্ট মেথড এখানে ক্লিক করে আপনি এখান থেকে কয়েন ব্যাস নিতে পারবেন, নগদে নিতে পারবেন, পাইপেল নিতে পারবেন, পেটিএম নিতে পারবেন, রকেট নিতে পারবেন, বিকাশ নিতে পারেন। আমি বিকাশে ক্লিক করলাম, সিলেক্টে ক্লিক করলাম। এখন আপনাদের ফোন নাম্বার দিতে হবে। দেখুন এটা ফোন নাম্বার দিবেন, বিকাশ অ্যাকাউন্টে ফোন নাম্বার যে কোনো না বিকাশ অ্যাকাউন্টে এখানে অ্যামাউন্ট দিতে হবে। আমি এখান থেকে দেখি কত টাকা হলে উইথড্র করা যায়। এখান থেকে সরি, এখান থেকে মিনিমাম উইথড্র 50 টাকা।
আপনি এখান থেকে মিনিমাম উইথড্র 50 টাকা হলেই কিন্তু আপনার টাকাটা উইথড্র করতে পারবেন। ওকে, এখান থেকে 50,000 কয়েন হলেই কিন্তু 50 টাকা হয়ে যাবে। 50 টাকা হলেই কিন্তু আপনারা খুব ইজিলি এখান থেকে টাকা উইথড্র করতে পারেন। বিকাশ, নগদ বা অন্যান্য অনেক মাধ্যম পাবেন। ওকে, সবগুলো মাধ্যমে একই প্রসেস, 50 টাকা হলে আপনারা উইথড্র করতে পারবেন। তো টাকাটা কিন্তু আপনারা মাত্র মাত্র 3 মিনিটের ভিতরে পাবেন, একটু সময় নেবে না। আপনি খালি উইথড্র করতে যত সময় লাগবে আপনার টাকাটা পাঠিয়ে দেবে আপনার বিকাশ অ্যাকাউন্টে।
সো বন্ধুরা, এই ছিল তো আজকে ভিডিও। আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা এই অ্যাপসের মধ্যে কাজ করে টাকাগুলো আর্নিং করতে হয়। আমি আপনাদের একটি কথা বলবো, আপনার এই অ্যাপসের মধ্যে কিন্তু আপনারা একদম নির্ভয়ে কাজ করে কিন্তু টাকাগুলো আর্নিং করতে পারেন। এখানে কিন্তু 100% টাকাগুলো পেমেন্ট করে। এখান থেকে সর্বোচ্চ গেলে কিন্তু আপনার 2 ঘন্টা লাগতে পারে আপনার টাকাগুলো আপনার বিকাশে যেতে। অবশ্যই আপনার 2 ঘন্টার মতো ওয়েট করবেন, তারপর দেখবেন আপনার টাকাটা খুব ইজিলি আপনার বিকাশ বা আপনার নগদ বা অন্য কোনো মাধ্যম থাকলে সেগুলোর মাধ্যমে টাকাটা খুব ইজিলি উইথড্র হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আপনার নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।